এ যেন এক নজিরবিহীন ঘটনা। শিক্ষাঙ্গনে ঝরল রক্ত। স্কুলের ম্যানেজিং কমিটির সম্পাদক সহ সদস্যদের লোহার রড এবং ধারালো অস্ত্র দিয়ে মারধরের অভিযোগ উঠল প্রধান শিক্ষক সহ দুই অশিক্ষক কর্মীর বিরুদ্ধে। ঘটনায় স্তম্ভিত অভিভাবক মহল। এই গণ্ডগোলের নেপথ্যে প্রধান শিক্ষকের লাগাম ছাড়া দুর্নীতির অভিযোগ তুলেছেন ম্যানেজিং কমিটি সহ অভিভাবকরা। বৃহস্পতিবার এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক এলাকার টাল বাংরুয়া হাই মাদ্রাসাতে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই হাই মাদ্রাসার প্রধান শিক্ষক খায়রুল আলমের বিরুদ্ধে পূর্বে কন্যাশ্রী, সবুজ সাথী, রূপশ্রী সহ একাধিক সরকারি প্রকল্পে নয়ছয় করবার অভিযোগ উঠেছিল। সম্প্রতি ওই মাদ্রাসার মিড ডে মিল নিয়ে বেশ কিছু অনিয়ম এবং চাল চুরির অভিযোগ ওঠে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এদিন এই অভিযোগগুলো খতিয়ে দেখতে মাদ্রাসায় আসেন নবনির্বাচিত ম্যানেজিং কমিটির সম্পাদক এবং কয়েকজন সদস্য। তারা প্রধান শিক্ষককে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করেন। সেই সময় দুই অশিক্ষক কর্মীর সহযোগিতায় প্রধান শিক্ষক ওই তিনজন ম্যানেজিং কমিটির সদস্যদের মারধর করেন এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেন বলেও অভিযোগ। এদিকে চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় বাসিন্দা ও অভিভাবকরা। এরপরেই প্রধান শিক্ষকের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়েন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানা এবং ভালুকা ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী। প্রধান শিক্ষক সহ এক অশিক্ষক কর্মীকে আটক করেছে পুলিশ। এ বিষয়ে অভিযোগকারী অভিভাবক তজিবুর রহমান বলেন,
হয়েছিল?
এই টালবাংরা হাই মাদ্রাসায় তো প্রতি মানে এর পূর্ব থেকেই আপনার দুর্নীতির সঙ্গে হেডমাস্টার, ক্লার্ক, পিয়ন জড়িয়ে আছে। এগুলো নিয়ে আমরা বারবার ইলেকশন করার কথা বলেছি, ইলেকশন হয়নি। আজকে ইলেকশন হওয়ার 6 মাস হয়ে গেল, অ্যাকাউন্ট মানে অপারেটর করছে না এবং প্রেসিডেন্টের ই ছাড়াই আপনার সিল সই করে পাঠিয়ে দিচ্ছে স্যালারি রিকুইজিশন। ডিআই চিঠি করার পরে সেক্রেটারি প্রেসিডেন্ট গেছিলো আজকে, গিয়ে ওকে বললো, অকথ্য ভাষায় গালিগালাজ করছে। এই গালিগালাজ করতে করতে আপনার হেডমাস্টারকে ওই ক্লার্ক একটা লোহার অস্ত্র নিয়ে এসে দিল, রড দিয়ে এসে ওরা দুইজন ধরে থাকলো, ক্লার্ক আর পিয়ন, এবং হেডমাস্টার মারতে থাকলো এলোপাথারিভাবে। তারপরে পরে আপনার পিয়ন গিয়ে আবার ওই ধারালো অস্ত্র নিয়ে এসেছিলো, চাকু টাইপের জিনিস, ছুরি টাইপেরই নিয়ে এসে ও 2 নম্বর ইয়েকে দিল, বিবাদীকে দিল, ক্লার্ককে। এবার হেডমাস্টার আর পিয়ন ধরে থাকলো, আর ক্লার্ক ওই চাকুর বাড়ি দিয়ে ও মাথাকে খাম করে ফাটিয়ে দিয়েছে আর কি।
কার মাথা ফেটেছে?
এই সেক্রেটারি, টালবাংরা হাই মাদ্রাসায় ইয়ে সেক্রেটারি আব্দুল মাতিন।
আচ্ছা।
আর আজকে এর পূর্বে আমার মেয়েকে বলেছিল, তোমাকে সরকারি ই থেকে ই করে নেবো, কোনো সহযোগিতা পাবে না সরকারি ফান্ড থেকে, কন্যাশ্রী, আর যাবতীয় স্কুলের ইয়ে আছে, সেখান থেকে কিছুই পাওয়া যাবে না তোমার। তোমার বাবাকে বলো কেসটা উইথড্র করে নিতে। আমি তাতে রাজি নয়। আমি জানিয়েছিলাম ডিএমকে, ডিআইকে এবং বিডিওকে, তারা এখনও কোনো স্টেপ নেয়নি। পুলিশ গেছিলো, ইনভেস্টিগেশন করেছিল। আজকে আবার 8:30 নাগাদ আমার মেয়েকে বলেছে, স্কুল কেন আসছো?
এ বিষয়ে স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ জানান,
মানে স্কুলটা চালু হওয়ার পর আর কি শুনলাম কি যে ঘটনা এরকম স্কুলে ঘটেছে, সেক্রেটারির মাথা ফাটিয়েছে। তারপর জেনে আসলাম, পরে তো দেখলাম কি যে এই এই ব্যাপার, মানে লোহার রড দিয়ে মেরেছে। তারপর সেক্রেটারির মাথাটা মানে ফেটে গেছে, তো সেলাই করা হয়েছে।
হুম।
এখন হসপিটালে ভর্তি আছে উনি।
কি নিয়ে গন্ডগোলটা?
গন্ডগোলটায় তো দুর্নীতির কথা বলতে গেলেই মানে বলছে আমার বাবার স্কুল, তুই কে প্রশ্ন করার, আমি যা ইচ্ছা, আমাকে তো সরকারি অ্যাপার্টমেন্ট দিয়েছে দুর্নীতি করার জন্য, আমি যা ইচ্ছা তাই করব।
ও বলেছে যে
কে বলছে এটা?
এই হেডমাস্টার বলছে।
কি নাম হেডমাস্টারের?
খায়রুল আলম। হ্যাঁ, জানতে কালকে পরশু দিন একবার দেখা হয়ে গেছিলো খাতা আর কি, তো খাতা দেখা হচ্ছে তো।
আপনি কি দায়িত্বে আছেন স্কুলের?
আমি সভাপতি আসন স্কুলের।
স্কুলের? আচ্ছা।
যদিও সম্পূর্ণ বিষয়টি পরিকল্পিত এবং মিথ্যে অভিযোগ বলে দাবি করেছেন অভিযুক্ত প্রধান শিক্ষক খায়রুল আলম।
অ্যাটেন্ডেন্স খাতা দেখেছে কোনটাতে অ্যাটেন্ডেন্স বেশি হয়ে গেছে, কোনটা কম হয়েছে, অ্যাটেন্ডেন্স নিয়ে ঝামেলা। যার অ্যাটেন্ডেন্স নিয়ে ঝামেলা, তো তুমি ক্লাসে ম্যাডামকে কেন তুমি গালাগালি করছো? আমাকে এসে বলো।
তো আজকে এত অভিভাবকের সঙ্গে আপনাদের হাতাহাতি, ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়ে গেল।
পরিকল্পিতভাবে এসছে। আমরা তো জানি না যে এত লোক আসবে। আমাকে বলছে কি বাইরে আসেন। বলছি কেন? তো বলছে কি আপনার সাথে কথা আছে। আমি বলছি, আমি এখন ক্লাস চলছে, এখন আমি এত লোকের সাথে আমি বাইরে গিয়ে কোথায় বসবো? বলছে স্টাফ রুমে বসেন। আমি বলছি কি তোমরা কমপ্লেন দাও যে ডেট নিয়ে বসতে হবে, ওই কথা ও শুনবে না, এক্ষুনি বসতে হবে।
বলছি আপনার বিরুদ্ধে তো এর আগে মিড ডে মিল থেকে শুরু করে ট্যাব, এমনকি কন্যাশ্রী, যুবশ্রী, প্রত্যেকটা প্রকল্পে দুর্নীতির অভিযোগ।
সব ইনকোয়ারি হয়েছে, সবই ফলস, সবই ইনকোয়ারি হয়েছে।
আচ্ছা। তো।
হাইকোর্টও হয়েছে, হাইকোর্ট থেকে ইনকোয়ারিও এসেছে, হাইকোর্টের অর্ডারে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.